সোনালি মুরগি। আজ তৈরি করে দেখাবো সোনালি মুরগির পারফেক্ট ভুনা রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। এমনকি যদি এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করেন, একদম ছোট থেকে বড় সবাই খেয়ে একদমই শান্তি পাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম কাঁচামরিচ, ধনে পাতা এক মুঠো নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি আস্ত পেঁয়াজ, দু টুকরো আদা, আদা একটু কমিয়ে দিচ্ছি, আর আস্ত একটি রসুনের কোয়া। এই রসুনটা একটু বড় ছিল। আমি আস্ত একটি মুরগি রান্না করব আর ভুনার জন্য এই মশলাটুকু নিলাম। এখন হচ্ছে এই মশলাগুলো আপনারা পাটায় পিষেও নিতে পারেন, আমি তো ব্লেন্ড করে নিচ্ছি। মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেলে রেখে দিচ্ছি সাইড করে। একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেল একটু বেশি পরিমাণে দেব, খুব বেশি পানি ইউজ করবো না এই ভুনাতে। তেল সামান্য গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এই পেস্টটুকু। এখন হচ্ছে হালকা একটু নেড়ে নিচ্ছি, একদমই কষানোর প্রয়োজন নেই। আমরা মুরগির মাংস দিয়ে দেওয়ার পরেই কষাবো। এখানে আস্ত একটি মুরগি, আবার বলছি সোনালি মুরগি নিয়েছি, মোটামুটি বড় সাইজের ছিল, একদমই সম্পূর্ণ পোর্শন আমি ইউজ করেছি, একদম মাথা মুন্ডু সব কিছু। মুরগির মাংস দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ফার্মের মুরগি না খুব কম খাওয়া হয়। দেখা যায় যে আমার ওনাকে যদি বলিও যে কাবাব খাবো, এই খাবো, সেই খাবো, তারপরেও আনেন না, এরকম আর কি। উনি কেন জানি আনতেই চান না ফার্মের মুরগি। তো যাই হোক, আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটুকু আমার হাতে স্পেশাল মশলাটা ইউজ করব, এখানে যথেষ্ট পরিমাণে মরিচ আছে, তারপরও আমি মরিচের গুঁড়োটা ইউজ করছি। স্বাদ মতো লবণ দিলাম। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়ো আরও কম পরিমাণে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। ঢাকনা ইউজ করছি প্রায় 20 মিনিটের মতো। চুলার গুঁড়া এই পর্যায়ে একদমই কম ছিল, আর ঢাকনাটা তুলেই আমার স্পেশাল মশলাটুকু দিয়ে দিচ্ছি। যারা এখনও আমার এই রেসিপিটি দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যারা ফেসবুকে দেখছেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই মশলা আমি 1 টেবিল চামচ পরিমাণে ইউজ করেছি, আমার হাতের যে স্পেশাল মশলাটুকু এইটা আর কি। কারণ হচ্ছে এইখানে হরেক রকমের মশলা ছিল, তাই জন্য খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 টেবিল চামচ পরিমাণ বা আর একটু কমও যদি ইউজ করেন, একদমই ফ্লেভারফুল হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু ব্লেন্ডারের জগটা ধুয়ে সামান্য পরিমাণে পানিও অ্যাড করেছিলাম। আমি তো খুব বেশি একটা তেল খাই না, তবে এই টাইপের রেসিপিতে যখন আমি আমার বাচ্চাদের উদ্দেশ্যে ভুনা করি, একটু ঝাল হলেও কিন্তু তারা খায়। বাচ্চারা দেখবেন বাহিরের চিপস খেতে ভীষণ পছন্দ করে, বাসায় একটু ঝাল হলে একদমই পানি খেয়ে পেট ফুলিয়ে নেয়। তো এই টাইপের রেসিপি করলে তারা কিন্তু খায়। আর আমি যে 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়োটাও ইউজ করেছি, এমনকি এই স্পেশাল মশলাটায় আস্ত লাল মরিচের গুঁড়ো আছে, আস্ত লাল মরিচ দিয়েছিলাম। তারপরেও খুব বেশি একটা যে ঝাল ছিল তেমন কিছু না। আপনারা কিন্তু মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে নিঃসন্দেহে ইউজ করতে পারেন। আর এই রেসিপি করলে না আমি একদমই ধৈর্য ধরতে পারি না, আমি খেয়ে নিই। সো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।